গল্প শিয়াল পন্ডিত। কুমির দেখলে সে শিয়ালের সঙ্গে কিছুতেই পেরে উঠছে না। তখন ভাবলে, ও ঢের লেখাপড়া জানে, তাতেই খালি আমাকে ফাঁকি দেয়। আমি মূর্খ লোক, তাই তাকে আটকাতে পারি না। অনেকক্ষণ ভেবে কুমির এই ঠিক করল যে নিজের সাতটা ছেলেকে শিয়ালের কাছে দিয়ে খুব করে লেখাপড়া শেখাতে হবে। তার পরের দিনই সে ছানা সাতটাকে সঙ্গে করে শিয়ালের বাড়ি গিয়ে উপস্থিত হলো। শিয়াল তখন তার গর্তের ভিতর বসে কাঁকড়া খাচ্ছিল। কুমির এসে ডাকলে, শিয়াল পণ্ডিত, শিয়াল পণ্ডিত, বাড়ি আছো? শিয়াল বাইরে এসে বললে, কি ভাই, কি মনে করে? কুমির বললে, ভাই, এই আমার ছেলে সাতটাকে তোমার কাছে এনেছি, মূর্খ হলে করে খেতে পারবে না। ভাই, তুমি যদি তাদের একটু লেখাপড়া শিখিয়ে দাও। শিয়াল বললে, সে আর বলতে, আমি সাত দিনে সাতজনকে পড়িয়ে পণ্ডিত করে দেব। শুনে তো কুমির খুব খুশি হয়ে সাত ছানাকে রেখে চলে গেল। তখন শিয়াল তাদের একটাকে আড়ালে নিয়ে বললে, পড়ো তো বাপু, কানা খানা গানা খানা, কেমন লাগে কুমির ছানা। এই কথা বলে সেটার ঘাড় ভেঙে খেয়ে ফেললে। পরদিন যখন কুমির তার ছানা দেখতে এলো, তখন শিয়াল তাদের এক একটি করে গর্তের বাইরে এনে দেখাতে লাগলো। ছয়টিকে ছয়বার দেখালে, শেষটাকে দেখালে দুবার। বোকা কুমির তা বুঝতে না পেরে ভাবলে সাতটাই দেখানো হয়েছে। তখন সে চলে গেল। আর অমনি শিয়াল ছানাগুলোর এক একটাকে আড়ালে নিয়ে বললে, পড়ো তো বাপু, কানা খানা গানা খানা, কেমন লাগে কুমির ছানা। এই কথা বলে সেটার ঘাড় ভেঙে খেয়ে ফেলল। পরের দিন কুমির তো ছানা দেখতে এলো। শিয়াল এক একটি করে গর্তের বাইরে এনে পাঁচবার পাঁচটাকে দেখালো, শেষেরটিকে দেখালো তিনবার।
তাতেই কুমির খুশি হয়ে চলে গেল। তখন শিয়াল ঠিক আগের মতো করে আর একটা ছানাকে খেলো। এমনি করে সে রোজ একটি ছানা খায়, কুমির এলে তাকে ফাঁকি দিয়ে ভোলায়। শেষে যখন একটি ছানা বই আর রইল না, তখন সেই একটিকেই সাতবার দেখিয়ে সে কুমিরকে বোঝালো। তারপর কুমির চলে গেল, সেটিকেও খেয়ে ফেলল। তারপর আর একটিও রইল না। তখন শিয়ালিনী বললে, এখন উপায়? কুমির এলে দেখাবে কি? ছানা না দেখতে পেলে তো অমনি আমাদের ধরে খাবে। শিয়াল বললে, আমাদের পেলে তো ধরে খাবে। নদীর ওপারের বনটা খুব বড়, চলো আমরা সেখানে চলে যাই, তাহলে কুমির আর আমাদের খুঁজে বার করতেই পারবে না। এই বলে শিয়াল শিয়ালিনীকে নিয়ে তার পুরনো গর্ত ছেড়ে চলে গেল। এর খানিক বাদেই কুমির এসেছে। সে এসে শিয়াল পণ্ডিত, শিয়াল পণ্ডিত বলে কত ডাকলো, কেউ তার কথায় উত্তর দিল না। তখন সে গর্তের ভেতর বার খুঁজে দেখল, শিয়ালও নেই, শিয়ালিনীও নেই, খালি তার ছানাদের হাড়গুলো পড়ে আছে। তখন তার খুব রাগ হলো। সে চারিদিকে ছোটাছুটি করে শিয়ালকে খুঁজতে লাগলো। খুঁজতে খুঁজতে নদীর ধারে গিয়ে দেখল, ওই শিয়াল আর শিয়ালিনী সাঁতরে নদী পার হচ্ছে। অমনি ধরা হতভাগা বলে সে জলে ঝাঁপ দিয়ে পড়ল। জলের নিচে ছুটতে কুমিরের মতো কেউ পারে না। দেখতে দেখতে সে গিয়ে শেয়ালের পিছনে একটা পা কামড়ে ধরল। শেয়াল সবে তার সামনের পা দুটো ডাঙায় তুলেছিল, শিয়ালিনী তার আগেই উঠে গিয়েছিল। কুমির এসে শিয়ালের পা ধরতেই সে শিয়ালিনীকে ডেকে বলল, শিয়ালিনী, শিয়ালিনী, আমার লাঠির গাছা ধরে কে টানাটানি করছে? লাঠিটা বা নিয়েই যায়। এ কথা শুনে কুমির ভাবল, তাই তো, পা ধরতে গিয়ে লাঠি ধরে ফেলেছি, শিগগিরই লাঠি ছেড়ে পা ধরি। এই ভেবে যেই সে শিয়ালের পা ছেড়ে দিয়েছে, অমনি শিয়াল এক লাফে ডাঙায় উঠে গিয়েছে। উঠেই বো করে দে ছুট। তারপর বনের ভেতরে ঢুকে পড়লে আর কার সাধ্য তাকে ধরে।
তারপর থেকে কুমির কেবলই শিয়ালকে খুঁজে বেড়ায়, কিন্তু শিয়াল বড্ড চালাক, তাই তাকে ধরতে পারে না। তখন সে ভেবে এক ফন্দি বার করলো। কুমির একদিন চড়ায় গিয়ে হাত পা ছড়িয়ে মরার মতো পড়ে রইল। তারপর শিয়াল আর শিয়ালিনী কচ্ছপ খেতে এসে দেখল কুমির কেমন হয়ে পড়ে আছে। তখন শিয়ালিনী বললে, মরে গেছে, চলো খাই গে। শিয়াল বললে, রোসো একটু দেখে নি। এই বলে সে কুমিরের আর একটু কাছে গিয়ে বলতে লাগলো, না, এটা দেখছি বড্ড বেশি মরে গেছে, অত বেশি মরাটা আমরা খাই না, যেগুলো একটু নড়ে চড়ে আমরা সেগুলো খাই। তাই শুনে কুমির ভাবলে, একটু নড়ি চড়ি, নইলে খেতে আসবে না। এই মনে করে কুমির তার লেজের আগাটুকু নাড়াতে লাগলো। তা দেখে শিয়াল হেসে বললে, ওই দেখো লেজ নাড়াচ্ছে, তুমি তো বলেছিলে মরে গেছে, তারপর কি আর তারা সেখানে দাঁড়ায়? তখন কুমির বললে, বড্ড ফাঁকি দিলে তো, আচ্ছা এবারে দেখাবো। একটা জায়গায় শিয়াল রোজ জল খেতে আসতো। কুমির তা দেখতে পেয়ে সেখানে গিয়ে লুকিয়ে রইল। ভাবল শিয়াল জল খেতে এলেই ধরে খাবে। সেদিন শিয়াল এসে দেখল সেখানে একটা মাছও নেই। অন্যদিন ঢের মাছ চলাফেরা করে। শিয়াল ভাবল, ভালো রে ভালো, আজ সব মাছ কোথায় গেল? বুঝেছি, এখানে কুমির আছে। তখন সে বললে, এখানকার জলটা বেজায় পরিষ্কার, একটু খোলা না হলে কি খাওয়া যায়? চলো শিয়ালিনী, আর এক জায়গায় যাই। এ কথা শুনে কুমির তাড়াতাড়ি সেখানকার জল ঘোলা করতে আরম্ভ করলে। তখন দেখে শিয়াল হাসতে হাসতে ছুটে পালিয়েছে। আর একদিন শেয়াল এসেছে কাঁকড়া খেতে। কুমির তার আগেই সেখানে চুপ করে বসে আছে। শিয়াল তা টের পেয়ে বলল, এখানে কাঁকড়া নেই, থাকলে দুই একটা ভাসত। অমনি কুমির তার লেজের আগাটুকু ভাসিয়ে দিলে, কাজেই শেয়াল আর জলে নামল না। এমনি করে বারবার শেয়ালের কাছে ঠকে গিয়ে শেষে কুমিরের ভারী লজ্জা হলো। তখন সে আবার কি করে মুখ দেখাবে? কাজেই সে তার ঘরের ভেতরে গিয়ে বসে রইল।